সবজি আছে, সবজি, সবজি আছে, সবজি, দুয়ারে সবজি, তোমাদের সবজি মাসি দুয়ারে চলে এসছে। সবজি লাগবে? সবজি, একটা সবজি টাটকা টাটকা খুঁজছি।
ওই তো, আমার তো সবজি লাগবে। এই তো একটা সবজি মাসি আসছে, দেখি ওনাকে ডাকি। ও সবজি মাসি, তোমার কাছে কি সবজি আছে গো?
হ্যাঁ আছে, পটল আছে, কাঁচা আম আছে।
কই দেখি তোমার ঝুড়িটা নামাও দেখি। ঝুড়িটা নামিয়ে নিচে রাখো, দেখি কি সবজি আছে।
আমার কাছে টাটকা টাটকা সবজি আছে।
পেঁপে কত করে?
পঞ্চাশ টাকা কিলো, মাঝে চল্লিশ টাকা হবে।
না, পেঁপের দাম বড্ড বেশি বলছো, তিরিশ টাকা করে হবে?
আমাকে দিতে পারবো না।
তা আম কত করে দিচ্ছ?
আশি টাকা কিলো।
আশি টাকা?
হ্যাঁ,
বাবা, না গো, নেবো না।
কিন্তু বাজারেও পাবে না।
বাজারে বাজারে পাবো, তুমি যা আমের দাম বলছো।
দেখতে পাচ্ছ আম থেকে এখনো আটা ঝরছে, সবাই গাছ থেকে পেড়ে আনা হয়েছে।
তা হোক, তুমি রেখে দাও, তোমার আমের দামও অনেক বেশি। কই দেখি উচ্ছেটা কত করে কেজি?
দুশো টাকা। তোমার জন্য একশো আশি। তা কতটা নেবে বলো?
ধুর, একশো টাকা করে কেজি হবে উচ্ছে?
আমার কি মাথা খারাপ হয়ে গেছে? আমরাই কিনতে পারিনি, তোমাদের কোথা থেকে দেবো?
থাক, তোমায় দিতে হবে না। তা তোমার পটল কত করে?
পটল
হ্যাঁ, পটল কত করে?
পাঁচশো তিরিশ টাকা।
পাঁচশো তিরিশ টাকা? বাবা, এত দাম! বাজারেও এত নয় গো, পঞ্চাশ টাকা করে পটল, পাঁচশো পঁচিশ।
আমি কি তোমাকে বলেছি পাঁচশো তিরিশ টাকা কেজি? আমি তো বলেছি পাঁচশো গ্রাম তিরিশ টাকা।
ও তাই বলো,
তুমি শুনতে ভুল করো, আমি কি করব?
পাঁচশো গ্রাম পঁচিশ টাকা হবে? তাহলে দাও।
না গো মাসি, হবে না।
তা তুমি কুমড়ো কত করে দিচ্ছ? কুমড়োটা ভালো হবে তো?
হ্যাঁ দেখো লাল টুকটুক টুকটুক করছে।
হ্যাঁ, কুমড়োটা তো দেখছি লাল। তা কত করে দেবে বলো কুমড়োটা?
এই দুনিয়ার তুমি আমাকে পনেরো টাকা দিও।
ধুর, দশ টাকা হবে কি বলো তো?
না গো দিদি, কেনা নেই।
দশ টাকায় দেবে না?
না।
দাও না দশ টাকায়, ওইটুকুই তো আছে, বাড়ি নিয়ে গিয়ে কি করবে?
আচ্ছা ঠিক আছে, বলো কি কি সবজি নেবে? বলো কি কি নেবে?
ধুর বাবা, কি আর সবজি নেব, তোমার কাছে তো সব সবজিরই দাম বেশি, তুমি তো একটুও দাম কমাচ্ছ না।
না, নেব না, তুমি যাও, বাজার থেকে গিয়ে সব সবজি আমি কিনে নিয়ে আসছি।
এ- এতক্ষণ আমার সময়টাই তুমি নষ্ট করলে, সবজির দামই করে গেলে।
তা কি করব, তুমি তো সবজির দাম একটুও কমাচ্ছ না।
যাও না বাজারে গিয়ে দেখো না সবজি কেরম দাম নেমে গেছে। তোমরা দেখো কেন কে বলো তো, আমাদের একটা সময় দাম নেই নাকি?
বাবা, তুমি তো বেশ কথা বলছো মাসি। তা নাই নিতে পারি সবজি, বাজারে তোমার বাজারে তো সবজির দাম তোমার থেকে দাম কম, তোমার কাছে তো সবজির দাম বেশি গো।
আমরা বাড়ি গিয়ে বেশি বেশি টাকা দিয়ে সবজি কিনছি, তোমরা এত কমে কি করে দেবো? যাও বাজারে কেরম সবজির দাম দেখে এসো যাও। আমার কাছে বরং দাম কম ছিল। ওটা যখন তোমরা খেতে যাও তখন তোমরা খাবারের দাম করো, তখন তো যা দাম করে সেই টাকাই নিয়ে নাও। আর আমাদের মতো গরিব মানুষদের কাছে তোমাদের দরদাম করতে হয়। দু পয়সা দিতে গেলে তোমাদের কাছে বেশি দাম মনে মনে হয়। এ- এরকম মানে আমার সময় নষ্ট করবে না। আমাদের একটা সময় একটা দাম আছে। কে নেবে সবজি?
সত্যিই তো, সবজি মাসি যে কথাটা বলে গেল, আমরা তো কখনোই ভাবি না ওদেরও অর্থের প্রয়োজন আছে, ওদেরও সংসার আছে।
সবজি।